ক্ষীরের পাটিসাপটা পিঠাটা খেতে সবাই খুব পছন্দ করে, ছোট বড় সবাই এই পিঠাটা খুবই পছন্দ করে। তাই আজকে সবার জন্য পাটিসাপটা পিঠা বানাতে চলে আসলাম। আর এর জন্য আমি প্রথমে একটা বাটিতে এক কাপ চালের গুঁড়া নিয়েছি, তার ভিতরে হাফ কাপ ময়দা নিব এবং দুই টেবিল চামচ গুঁড়া দুধ এবং স্বাদ মতো লবণ এবং দুই টেবিল চামচ চিনি দেব। চিনি দেওয়ার পরে এটা একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এটা শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে জাল করে রাখা এক কাপ লিকুইড দুধ আমি এটার ভিতরে দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়ে এই গোলাটা বানিয়ে নিতে পারেন। দুধ দিলে একটু টেস্টটা বেশি আসে, আমি কিন্তু পানিও ব্যবহার করেছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে পাটিসাপটার গোলাটা বানিয়ে নেব। পাটিসাপটার গোলাটা কিন্তু পাতলা আকারেই বানাতে হবে, তা না হলে পিঠাটা ভালো হবে না। আমার গোলাটা গাঢ় হয়ে গিয়েছে, তাই আমি আর একটু পানি দিয়ে গোলাটা পাতলা করে নিয়েছি। পাটিসাপটা পিঠাটা বানানোর জন্য ক্ষীরটা বানিয়ে নেব। আর ক্ষীরটা বানানোর জন্য আমি এক কাপ গুঁড়ো দুধ নিব, এর ভিতরে দুই টেবিল চামচ সুজি দিয়ে দিব, স্বাদ মতো লবণ এবং দু টেবিল চামচ চিনি দিয়ে দিব। আর এই শুকনো উপকরণের ভিতরে এবার আমি লিকুইড তরল দুধ দিব। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর এগুলো ঠান্ডা অবস্থায় মিশাইয়ে নিতে হবে, তা না হলে গরম দুধ দিলে এই সমস্ত উপকরণগুলো দলা পাকিয়ে যেতে পারে। এজন্য অবশ্যই ঠান্ডা দুধের ভিতরে এগুলো মিশিয়ে নিতে হবে। তারপরে ফাটিয়ে রাখা দুটো এলাচ এর ভিতরে দিয়ে দিব এবং নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। যখন গাঢ় হয়ে যাবে তখনই বুঝবেন যে ক্ষীরটা রেডি হয়ে গেছে। এবার পাটিসাপটা পিঠাটা বানানোর জন্য একটা কড়াইতে আমি গোলাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটির আকৃতি করে নেব। তারপরে এর ভিতরে বানিয়ে রাখা পুরটা অল্প অল্প করে দিয়ে দিব। পুরটা দেওয়ার পরে রুটিটার এক পাশ থেকে মুড়িয়ে মুড়িয়ে পিঠাটা বানিয়ে নিতে হবে। আমি আর একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি, সেম আগের মতোই পাটিসাপটার পিঠাটা বানিয়ে নেব। আর পিঠাটা যখন এক পাশ হয়ে যাবে তখনই পুরটা এর ভিতরে দিয়ে দিতে হবে। পিঠাটার এক পাশ না হলে কিন্তু আটা হয়ে যাবে, এর জন্যই পিঠাটা অর্ধেক রান্না করে নিয়েই তারপরে পুরটা দিতে হবে। আমি পুরটা দেওয়ার পরে এবার রুটিটার এক পাশ থেকে মুড়িয়ে মুড়িয়ে দেখেন কি সুন্দর পিঠাটা বানিয়ে নিলাম। আমার পিঠাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এক এক করে সব পিঠাগুলোই আমি এভাবে বানিয়ে নিলাম। আজকের পাটিসাপটা পিঠা বানানো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।